এবার ফ্রিতেও দেখা যাবে আইপিএল। টুর্নামেন্ট শুরুর আগেই সুখবর দিল জিও। হটস্টার থেকেই এই সুবিধা পাবেন গ্রাহকরা। কিন্তু কিভাবে বিনামূল্যে দেখবেন আইপিএল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুখবর, বাইশ মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশ। আর এই ক্রিকেট উন্মাদনাকে আরও উপভোগ্য করে তুলতে বিশেষ অফার নিয়ে হাজির হয়েছে রিলায়েন্স জিও। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, দুশো নিরানব্বই টাকার রিচার্জ বা তার বেশি মূল্যের প্ল্যান নিলেই গ্রাহকরা নব্বই দিন পর্যন্ত বিনামূল্যে হটস্টারে আইপিএলের প্রতিটি ম্যাচ দেখতে পারবেন। জিওর নতুন অফারে কি সুবিধা থাকছে? জিও এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আইপিএল দু হাজার পঁচিশের ম্যাচগুলো গ্রাহকরা মোবাইল ও স্মার্ট টিভিতে অতিরিক্ত কোনো খরচ ছাড়াই উপভোগ করতে পারবেন। এই সুবিধা পাওয়ার জন্য সতেরোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে দুশো নিরানব্বই টাকা বা তার বেশি টাকার রিচার্জ করতে হবে। তবে যারা ইতিমধ্যেই রিচার্জ করিয়ে ফেলেছেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তারা মাত্র একশো টাকার অ্যাড অন প্ল্যান রিচার্জ করলেই এই সুবিধা উপভোগ করতে পারবেন। তবে জিও শুধু বর্তমান গ্রাহকদের জন্যই নয়, নতুন গ্রাহকদের জন্যও নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। যারা নতুন জিও সিম কিনবেন তারাও দুশো নিরানব্বই টাকার প্ল্যানে নব্বই দিনের জন্য বিনামূল্যে হটস্টার সাবস্ক্রিপশন পাবেন এবং নির্বিঘ্নে আইপিএল দেখতে পারবেন। তবে জিও এবার শুধু মোবাইলে নয়, বাড়িতেও সুপারফাস্ট ইন্টারনেট ও বিনামূল্যে আইপিএল দেখার সুবিধা দিচ্ছে। সংস্থার তরফেই জানানো হয়েছে, এই অফারের আওতায় গ্রাহকরা পঞ্চাশ দিনের জন্য জিও ফাইবার বা এয়ার ফাইবারের ট্রায়াল কানেকশন পাবেন। এই ট্রায়াল কানেকশনের মাধ্যমে পাওয়া যাবে আটশোর বেশি টিভি চ্যানেল, এগারোটির বেশি O T T app free, high speed WiFi সংযোগ এবং বিনামূল্যে আইপিএল স্ট্রিমিং।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
কিন্তু কিভাবে পাবেন এই অফার? এর জন্য সতেরোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে দুশো নিরানব্বই টাকার রিচার্জ করতে হবে। নতুন গ্রাহক হলে দুশো নিরানব্বই টাকার প্ল্যানেই নব্বই দিনের জন্য হটস্টার ফ্রি পাবেন। তবে যারা আগেই রিচার্জ করেছেন তারা একশো টাকার অ্যাড অন প্ল্যান নিলেই হটস্টার ফ্রি পাবেন। বাড়ির ইন্টারনেটের জন্য পঞ্চাশ দিনের জন্য জিও ফাইবার বা এয়ার ফাইবারের ট্রায়াল কানেকশন নিতে পারবেন। ক্রিকেট মানেই উত্তেজনা, আর আইপিএল হলে তো কথাই নেই। এবারের আইপিএলকে আরও আকর্ষণীয় করে তুলতে জিওর এই অফার নিঃসন্দেহে দারুণ এক চমক। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।